Hello everyone, welcome to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এইখানটায় ডেকোরেশন করা হবে। এখানটায় আমি বসবো, তো এখানটায় ফ্লাওয়ার্স দিয়ে ডেকোরেট করা হবে। তো এখন আমি আমার বাঁ হাতে মেহেন্দি পরে নিয়েছি খুবই সিম্পলভাবে, দেখতেই পাচ্ছ। আর আমার রাইট হ্যান্ডে আমার ননদ পরিয়ে দেবে একটু পরে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমার সাধের ফুল ব্লগটা তোমরা দেখতে থাকো, খুবই ভালো লাগবে।
তো এটা হচ্ছে আমার সাধের আগের দিন সন্ধেবেলা। তো তখনও পুরো প্যান্ডেলটা কমপ্লিট হয়নি, দেখতেই পাচ্ছ এখানে চেয়ারগুলো সাজানো রয়েছে, প্যান্ডেলটা পুরোপুরি তখনও কমপ্লিট হয়েছিল না।
তো এখানে দেখো ঝাড়বাতিগুলো লাগানো হয়ে গেছে, লাইটগুলো। তো তোমরা অবশ্যই জানিও যে প্যান্ডেলটা কেমন হয়েছে।
তো এদিকে দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলা বসে পড়েছিলাম মেহেন্দি পরতে। তো তোমাদেরকে তো বলেইছিলাম যে আমার ডান হাতের মেহেন্দিটা আমি পরেছি আর আমার বাঁ হাতের মেহেন্দিটা আমার ননদ পরিয়ে দিয়েছে। তো তারপর রাতে আর তেমন ভিডিও বানানো হয়নি, একবার সকালবেলা তোমাদের সাথে দেখা হলো। তো দেখতেই পাচ্ছ এখানে সকালবেলা আমি ঘুম থেকে উঠে পড়েছি, তারপর ফ্রেশও হয়ে নিয়েছিলাম। তো ফ্রেশ হওয়ার পর আমার যেই মেডিসিনগুলো থাকে সেইগুলো আমি খেয়ে নেব। তো ওষুধগুলো খাওয়ার পর আমি রোজ সকালে খেজুর খাই, তো সেটাই খেয়ে নিচ্ছিলাম।
হ্যাঁ।
দেখতে পাচ্ছ আমার হাতের মেহেন্দিটা কতটা গাঢ় হয়েছে, বেশি সময় রেখেছিলাম না, তবুও অনেকটাই কালার এসেছিলো। কেননা অতটা ধৈর্য এখন থাকে না, বুঝতেই পারছো যারা প্রেগনেন্ট তাদের এই অবস্থায় এত ধৈর্য থাকে না। তো দেখতেই পাচ্ছ তাও অনেকটাই রং হয়েছিল আমার মেহেন্দিতে। তো এদিকে দেখো আমার জন্য রান্না হচ্ছে ঘরে, কেননা সাধের জন্য তো বাইরে রান্নাটা করা হয় না, আমাদের ঘরেই রান্না করা হয়। তো এখানে আমার শাশুড়ি রান্না করছিল, আর আমি যেই থালাগুলো অর্ডার করেছিলাম আমার সাধের জন্য সেগুলো আমার ননদ ধুচ্ছিল, কেননা ওই থালাতেই আমি খেতাম। তো আমার পছন্দের খাবারগুলো আমার শাশুড়ি রান্না করছিল। আর সকালে খাওয়ার জন্য এখানে ডাল হয়েছিল, একটা ঘ্যাট হয়েছিল আর ভাত হয়েছিল। তো বাড়ির সবাই সকালে এটা দিয়েই খাবারটা খেয়েছে। তারপর আমি বাইরে চলে আসলাম। বাইরে এসে দেখো এখানে রান্নার মাসিরা মাছগুলো ধুচ্ছিল। তো আমার বর সকাল সকালই মাছগুলো এনে দিয়েছিলো। আর এদিকে দেখো বেলুনগুলো আগের দিন রাতে ফুলিয়ে রেখে গেছিলো, সেটাই আজকে গেটে লাগানো হবে। তারপর আমি স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছিলাম। তো ওই দিন আমি অনেক সকাল সকালই স্নানটা করেছিলাম, এমনকি প্রচণ্ড শীত পড়েছিল। তো আমার হেয়ারটা করার জন্য আমার বরকে বলেছিলাম যে বাজার থেকে ফুল নিয়ে আসতে, তো তার জন্য আমি ফুল নিয়ে এসেছিলো। তো এতটাই শীত পড়েছিল, যেহেতু তখন আমি শাড়ি পরিনি, তার জন্যই বাইরে এসে রোদ, মানে রোদ তো ছিল না যেহেতু প্যান্ডেল করা ছিল, তার জন্য আমি বাইরে এসেই দাঁড়িয়েছিলাম একটা চাদর গায়ে দিয়ে। তো চলো তোমাদের পুরোটাই দেখাই যে কেমন হয়েছিল বাইরের ডেকোরেশনটা। তো বাইরের ডেকোরেশনটা এরকম হয়েছিল, আর ভেতরে ফ্লাওয়ার দিয়ে সাজানো হয়েছিল।
তো দেখো, এই দেখো, ওকে খেতে দেওয়ার জন্য থালা বাটি অর্ডার করেছিলাম আমরা, সেগুলো চলে এসছে। কি সুন্দর করেছে দেখো। এগুলোতে ওকে খাবার সাজিয়ে দেবো। আর এটা দেখো, এটা কি সুন্দর হয়েছে।
তারপর তো আমি খেয়ে দিয়ে চলে এসেছিলাম ওপরে আমার ঘরে। তো খাওয়ার ভিডিওটা করা হয়নি। তো এখানে দেখতে পাচ্ছ আমার ননদ আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছে। তো আমার সাধের দিন আমার ননদ আমাকে শাড়ি আর হেয়ারটা করে দিয়েছিল, মানে শাড়ি পরিয়ে দিয়েছিল আর হেয়ারটা করিয়ে দিয়েছিল, আর আমি আমার মেকআপটা করেছিলাম। তো এদিকে দেখো আমার ননদ আমার হেয়ার করার প্রস্তুতি চালু করে দিয়েছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এখন হেয়ারটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, শুধু ফুলগুলো লাগানো হচ্ছে। তো তারপর আমি মেকআপ করবো। তো এরপরে আর তেমন ভিডিও করা হয়নি, কারণ একটা অনুষ্ঠান বাড়িতে এত লোকজন থাকলে ভিডিওটা কে করে দেবে, আমি একা তো আর করতে পারবো না। তো ফুল লুকটা চলো তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো এই দেখো আমার ফুল লুক, আমি পুরো রেডি হয়ে গেছি। তোমরা অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। আর ওই যে হচ্ছে আমার দিদি। তো দেখো আমার ফুল লুকটা এরকম এসেছিলো, আমি নিজেই সেজেছি। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে আমার পছন্দ মতো খাবারগুলো আমাকে দেওয়া হয়েছিল খেতে। তো তারপর দেখো আমি আমার ননদের ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম। যেহেতু আমার শ্বশুরবাড়িতে সাধের কোনো রিচুয়ালস নেই, তো তার জন্য আমাকে শুধু খেতে দেওয়া হয়েছিল, তাছাড়া কোনো রিচুয়ালস পালন করা হয়েছিল না। তো সবশেষে আমি আমার বরের সাথে কেক কাটিং করছিলাম। তো কেকটা আমি একটা ফেসবুক একটা দিদির কাছ থেকে অর্ডার করেছিলাম, ওটা খুবই সুন্দর ছিল কেকটা। তো এদিকে আমি আর আমার বর কেক কাটিং করছিলাম আর সবাই দেখছিলো, তাই আমার বর লজ্জায় হাসছিল। তো আমার সাথে ভ্লগটা এটুকুই ছিল। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, আর আমাদের কেমন লাগছিলো সেটাও জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। বাই।